ফিরে এলাম বিরতির পর। এবার যে খবরে নজর রাখবো, সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। বিদ্যুৎ পর্ষদের দুটি গাড়ি আটকে বিক্ষোভ। জগৎবল্লভপুরের ইছানগরের ঘটনা এটি। ঘটনাস্থলে Jagatballavpur থানার পুলিশ রয়েছে। সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে পথ অবরোধ স্থানীয়দের, দেখছেন সেই ছবি। প্রতিনিধি জগন্নাথ সামন্ত টেলিফোন লাইনে রয়েছেন, আরো বিস্তারিত তথ্য জেনে নেব জগন্নাথের কাছ থেকে। জগন্নাথ, বিক্ষোভকারী যারা স্থানীয় বাসিন্দা, তারা ঠিক কি বলছেন, ঠিক কি পরিস্থিতি এখন ওখানে?
তাদের একাধিক অভিযোগ আসছে, কেননা বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে যেটা করা হচ্ছে সঠিক বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে না। অর্থাৎ কোনো ঝড় বৃষ্টি হওয়ার আগেই যে বিদ্যুৎ ওরা অফ করে দেয় এবং তারপরে দীর্ঘক্ষণ ঝড় বৃষ্টি না এলেও সে বিদ্যুৎ অফ করে রাখে। তাছাড়া এতটাই বিদ্যুৎ বিল তাদের ওপর হচ্ছে সেটা নিয়েও তারা সরব হয়। এর পাশাপাশি যে পরিষেবা একেবারেই বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে পরিষেবা সঠিক দেওয়া হয় না। কোনো কিছু ফল্ট হলে, কোনো রকম কিছু বৈদ্যুতিক সরঞ্জাম খারাপ হলে তার চেঞ্জ করতে, তার পাল্টাতে গেলে বেশ সময় লাগিয়ে দেয়, যার ফলে এই তীব্র গরমে মানুষ নাজেহাল পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই জন্য আজকে জায়গায় জগৎবল্লভপুরে তিনটি জায়গায় অবরোধ করেছে। হাওড়া Jagatballavpur ইছানগর এলাকায় পথ অবরোধ হয়েছে, জাঙ্গিপাড়া রোড, মুন্সিরহাট সীতারামপুরে অবরোধ করা হয়েছে এবং মোসার রোড। এই তিনটি জায়গায় সাধারণ মানুষ বিদ্যুৎ পর্ষদের দুইটি গাড়ি আটকে রেখে তারা বিক্ষোভ দেখা। তাদের একটাই দাবি, মানুষকে অপদস্থ করা না, এই অবরোধ মানে তাদের বার্তা পৌঁছে দেওয়া অপর মহলে যে এই বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে দেওয়া, সঠিকভাবে যাতে কাজ করে এবং বিদ্যুতের যে তারা বিল পাচ্ছে, তারা অত্যাধিক বেশি বিল, পাশাপাশি তাদের পরিষেবা একেবারেই পাচ্ছে না। দুদিন থেকে তিন দিন এক একটা এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকছে, কোনো পরিষেবা কেউ বলার নেই, দেখার নেই। তার জন্যই তারা এই পথ অবলম্বন করেছে। দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়, জানো তুমি, ব্যস্ততম রাস্তায় যানজটের ফলে মানুষ নাজেহাল পরিস্থিতি তৈরি হয়। তবে পুলিশের আশ্বাসে এই অবরোধ উঠেছে। তবে যদি এই বিদ্যুৎ পর্ষদ যদি সঠিকভাবে না পরিষেবা দেয়, তাহলে আগামী দিনে বড়সড় আন্দোলনে এলাকার মানুষরা নামবে।
ধন্যবাদ জগন্নাথ। কথা বললাম আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্তের সঙ্গে।